নমস্কার বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের বন্ধু আমি ডক্টর রাজদীপ মন্ডল, আপনাদের চ্যানেল বাংলা হোমিও হেলথে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজ আমি আলোচনা করব এক অনন্য হোমিওপ্যাথিক ওষুধ সম্পর্কে, যার নাম হলো Nux Vomica. আপনারা এর নামটা সবাই জানেন। সেই Nux Vomicaকে কেন প্রতিটি বাড়িতে রাখা দরকার এবং সেই সাথে প্রতিটি হোমিওপ্যাথিক চেম্বারে এটি কেন বেস্ট মেডিসিন হিসেবে পরিচিত, সেগুলো আজ আমরা জানবো। এবং সেই সঙ্গে অবশ্যই জানবো যে এর কিছু অজানা কার্যকারিতা, গোপন কার্যকারিতা, সেগুলোও কিন্তু আজ আমরা জানবো আলোচনার মাধ্যমে। তো বন্ধুরা, আজকের আলোচনাটা খুবই ইনফরমেটিভ, তাই আশা করব আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চলুন আলোচনা শুরু করা যাক। তবে বন্ধুরা, আলোচনা শুরুর আগে একটা কথা বলবো, যদি এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি তাতে সাবস্ক্রাইব করে দিন, সেই সঙ্গে বেল আইকন অন করে দিন। আর আলোচনা যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে অবশ্যই অবশ্যই লাইক দিন এবং সেই সঙ্গে অনেক অনেক করে শেয়ার করুন। প্রথমেই আমরা জেনে নিই এই Nux Vomicaকে কেন বাড়িতে রাখা প্রয়োজন এবং কেন এটি চেম্বারের জন্য বেস্ট মেডিসিন হিসেবে পরিচিত। প্রথমেই বলতে হয়, অফিসগামী ব্যস্ত মানুষদের জন্য এটি প্রধান ওষুধ, কারণ যারা মানসিক চাপ, অতিরিক্ত কাজের কারণে ক্লান্তি অনুভব করে থাকেন, রাত জাগা হিস্ট্রি আছে, রাত জাগতে হয় কাজের জন্য, তারপরে যে অনিয়মিত জীবনযাপন করেন অর্থাৎ সেডেন্টারি লাইফ বিলং করেন, সেই সমস্ত মানুষদের জন্য কিন্তু এটি প্রধান ওষুধ। নেক্সট হচ্ছে কি, অতিরিক্ত ওষুধ খাওয়া বা তার পার্শ্ব প্রতিক্রিয়া থেকে মুক্তি দিতে সাহায্য করে। কারণ অনেক সময় রুগীরা প্রচুর অ্যালোপ্যাথি মেডিসিন খেয়ে আসেন চেম্বারে, তাদেরকে এটা প্রথমেই খাইয়ে দেওয়া হয়, কারণ তাদের সিস্টেমটাকে পরিষ্কার করতে সাহায্য করে এই Nux Vomica. নেক্সট হচ্ছে কি, ডাইজেস্টিভ সিস্টেমের জন্য এটি রাজা, কারণ হজমের গন্ডগোল, অম্ল অর্থাৎ অ্যাসিডিটি, গ্যাস, বমি বমি ভাব, এই সমস্ত কিছুর জন্য, আর তার সঙ্গে অবশ্যই কনস্টিপেশন, এরকম অবস্থার জন্য এটি কিন্তু বহু ব্যবহৃত একটি মেডিসিন এবং খুবই এফেক্টিভ। নেক্সট, চেম্বারে আসা রোগীর জন্য এটি সাথে সাথে ফল দেওয়া একটি মেডিসিন, বা বাড়িতে কোনো ইমার্জেন্সি সিচুয়েশন হয়েছে তার জন্যও কিন্তু এটি খুব কুইক রেজাল্ট দেয় একটা মেডিসিন। বিশেষ করে তীব্র সমস্যা কমাতে, যেমন গ্যাসের জন্য পেটে প্রচন্ড ব্যথা হচ্ছে, বমি হচ্ছে, এরকম ইমার্জেন্সির ক্ষেত্রে খুব দ্রুত রেজাল্ট দেওয়ার জন্য কিন্তু এটি ভীষণ ভীষণ একটি এফেক্টিভ মেডিসিন। তাই এই মেডিসিনটিকে বলা হয় চেম্বারের জন্য চেম্বারের হিরো বলা হয়ে থাকে।
তো এই তো গেল বাড়িতে কেন রাখবো এবং চেম্বারের জন্য এটি বেস্ট মেডিসিন কেন তার উত্তর। এবার আমরা জেনে নিই এই Nux Vomicaর কিছু অজানা তথ্যকে, সেগুলো একটু জেনে নেওয়া যাক। সেই তথ্যগুলোর মধ্যে প্রথমেই বলতে হয় ড্রাগ ডিটক্সিফিকেশন, অর্থাৎ দীর্ঘদিনের অ্যালকোহল পান করা, তার সাইড ইফেক্টকে কাটাতে, তাকে ডিটক্স করতে, কফি, নিকোটিন আসক্তি এই সমস্ত ব্যক্তিদের এর থেকে মুক্তি দিতে সাহায্য করে কিন্তু এই Nux Vomica। অর্থাৎ এই সমস্ত ড্রাগ অ্যাডিক্টেড এবং তার যে সাইড ইফেক্ট তাকে ডিটক্সিফাই করতে সাহায্য করে কিন্তু এই Nux Vomica. Next, mind systems. Mind সিস্টেমের জন্য খুবই এফেক্টিভ, বিশেষ করে যে সমস্ত ব্যক্তিদের প্রচন্ড রাগ, সবসময় একটা অস্থিরতা ভাব, খুব ইমপেশেন্স অর্থাৎ অধৈর্য, ছোট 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 বিষয়ে প্রচন্ড হাইপার হয়ে যান, উত্তেজিত হয়ে যান, এইরকম মেন্টাল স্টেটের ব্যক্তিদের জন্য এটি একটি অসাধারণ মেডিসিন। নেক্সট হচ্ছে ঘুমের সমস্যা যদি থাকে, রাত জাগার হিস্ট্রি, সকালে ঘুম ভাঙলেই প্রচন্ড ক্লান্তি অনুভব করেন, এরকম সমস্যার জন্য এটি একটি চমকপ্রদ মেডিসিন, চমৎকার একটি মেডিসিন। নেক্সট হচ্ছে ওষুধের কার্যকারিতা বাড়িয়ে থাকে, অর্থাৎ এটি অনুঘটকের কাজ করে থাকে। অনেক সময় চিকিৎসার প্রথমে আমরা Nux Vomica দিয়ে রোগীর সিস্টেমটাকে রিসেট করে থাকি, তারপরে তার যে মেডিসিন আসছে তার সিমটম অনুসারে সেইগুলো আমরা ব্যবহার করি এবং ফলে কি হয়, সেই কনস্টিটিউশনাল মেডিসিন এই Nux Vomica যেহেতু তার সিস্টেমটাকে রিসেট করে দিয়েছে, তার ফলে এই কনস্টিটিউশনাল মেডিসিনটা আরো কুইক রেজাল্ট করে। এবার আসি কিছু লুকোনো অর্থাৎ সিক্রেট তথ্য, যেমন হচ্ছে আধুনিক লাইফস্টাইল ডিজিজ, যেমন হচ্ছে স্ট্রেস, অফিসের চাপ, জাঙ্ক ফুড খাওয়ার কারণে হজমের গন্ডগোল, এইসব ক্ষেত্রে Nux Vomica কি করে, এখানে লাইফস্টাইল অ্যান্টিডোট হিসেবে কাজ করে এই সমস্ত সিস্টেমকে রিকভারি করতে, রিসেট করতে সাহায্য করে। তো বন্ধুরা, আশা করি Nux Vomica তার যে সমস্ত অজানা তথ্য আপনাদেরকে জানালাম এগুলো এখনো পর্যন্ত আপনারা জেনে উঠতে পারেননি, আজকে হয়তো আপনাদের কাছে এগুলো নতুন, অবশ্যই নতুন লাগছে, তাই ভালোভাবে জেনে নিন, বুঝে নিন। তো বন্ধুরা, এবার আমরা জেনে নিই এই Nux Vomicaকে কিভাবে ব্যবহার করতে হবে সেটা জেনে নেওয়া যাক। Nux Vomicaকে কিভাবে ব্যবহার করতে হবে সেটা রোগীর অবস্থা, রোগের ধরন, তারপর হচ্ছে ওষুধের পোটেন্সি, এই সমস্ত বিভিন্ন তথ্যের উপর কিন্তু নির্ভর করে। আর এই সমস্ত তথ্যগুলো একজনই কালেক্ট করতে পারেন, তিনি হলেন চিকিৎসক, একজন হোমিওপ্যাথ চিকিৎসক। তাই এই ওষুধটি ব্যবহার করার ক্ষেত্রে অবশ্যই একজন হোমিওপ্যাথ চিকিৎসকের পরামর্শ নেওয়াটা অত্যন্ত জরুরি। তাই নিজেরা এই ওষুধ গ্রহণ করবেন না। যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আপনারা আপনাদের নিকটবর্তী ডাক্তারের সাথে কনসাল্ট করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারের মাধ্যমে আমার সাথে কনসাল্ট করুন, তারপর গ্রহণের কথা ভাবুন।
এই Nux Vomicaকে ব্যবহারের জন্য যে সমস্ত পোটেন্সিগুলো ব্যবহার করতে হবে সেগুলো হচ্ছে mother tincture 6 potency, 30 potency, 200 potency, 1M potency এবং 10M potency. এইভাবে পরপর ওপরের দিকে ব্যবহারের কথা ভাবা হয় রোগীর পরিস্থিতি অনুসারে। তা প্রথমেই আসি মাদার টিনচারের কথায়। Nux Vomica mother tincture সাধারণত এটি খুব কম ব্যবহার করা হয়ে থাকে, মূলত হজমের সমস্যা, লিভার ট্রাভেলস, দীর্ঘদিনের মদ্যপানের হিস্ট্রি, ড্রাগের হিস্ট্রি, তাদেরকে ডিটক্স করতে ব্যবহার করা হয়ে থাকে এই Nux Vomica mother tincture. এক্ষেত্রে এই Nux Vomica mother tincture 10 থেকে 15 ফোঁটা গরম জলের সাথে, হাফ কাপ গরম জলের সাথে দিনে 2 থেকে 3 বার ব্যবহার করতে হয়। নেক্সট হচ্ছে কি লো পোটেন্সি, অর্থাৎ 6 বা 30। অ্যাকিউট প্রবলেমের জন্য, যেমন হচ্ছে হজমের গন্ডগোল, অ্যাসিডিটি, গ্যাস, কনস্টিপেশন, hangover, মাথা যন্ত্রণা গ্যাসের কারণে, এইরকম ইত্যাদি সমস্যার জন্য কিন্তু অ্যাকিউট অবস্থার ক্ষেত্রে আমরা 6 বা 30 ব্যবহার করি। সেক্ষেত্রে এই ওষুধটি 2 থেকে 3 ফোঁটা 4 ঘন্টা অন্তর ব্যবহার করতে হবে। সমস্যা কমে গেলে ওষুধ বন্ধ করে দিতে হবে। নেক্সট হচ্ছে মিডিয়াম পোটেন্সি, 200 পোটেন্সি। এটি তীব্র হজমের সমস্যা, দীর্ঘদিনের কফি, অ্যালকোহল, ড্রাগ অ্যাবিউজ এর কারণে, মানসিক উত্তেজনার কারণে, অনিদ্রার মতো সমস্যা ইত্যাদির জন্য কিন্তু এই আমরা মিডিয়াম পোটেন্সি 200 ব্যবহার করে থাকি। এক্ষেত্রে এই 200 পোটেন্সিকে 1 থেকে 2 ডোজ, অর্থাৎ সকাল রাত্রি করে কয়েকদিন ব্যবহার করার পরে তারপর পরিস্থিতি বুঝে ব্যবহারের কথা আমরা ভেবে থাকি। এবার আসি হাই পোটেন্সি, অর্থাৎ 1M 10M। এটি কিন্তু নিজেরা একদমই ব্যবহার করা যাবে না, এর জন্য অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতেই হবে বন্ধুরা, কারণ এটি দীর্ঘ ক্রনিক ডিজিজের ক্ষেত্রে আমরা এই পোটেন্সিগুলো ব্যবহার করি, যেমন হচ্ছে গভীর মানসিক সমস্যা, ক্রনিক কন্ডিশন, কোনো সিস্টেমকে রিসেট করার জন্য এটি ব্যবহার করা হয়ে থাকে এবং এই ওষুধটিকে কিন্তু ঘন ঘন ব্যবহার করা যাবে না। সেই কারণে পারফেক্ট ইউজ করতে গেলে একজন বিশেষজ্ঞের পরামর্শ নেওয়াটা অত্যন্ত জরুরি। তাই বন্ধুরা আবারও বলছি, আপনারা নিজেরা ওষুধ গ্রহণ করবেন না, তাতে উপকারের জায়গায় অপকার হওয়ার সম্ভাবনা কিন্তু বেশি থেকে যাবে। তো বন্ধুরা, আজকের আলোচনা থেকে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে এই Nux Vomica শুধু ওষুধ নয়, বরং প্রায় প্রতিটি হোমিওপ্যাথিক চেম্বারের জন্য এটি ফার্স্ট চয়েস, একটি বেস্ট মেডিসিন এবং এর বহুমুখী কাজ একে কিন্তু চেম্বারের সেরা অস্ত্র হিসেবে প্রতিষ্ঠিত করে তুলেছে এবং সেই সাথে এটি কে করে তুলেছে প্রতিটি ঘরের জন্য হোমিওপ্যাথির হাউস হোল্ড হিরো।
তাই প্রতিটি বাড়ির ফার্স্ট এড কিটে এটি স্থান করে নিয়েছে, একে স্থান করে দেওয়া উচিতও। তো ওকে বন্ধুরা, এই ছিল আজকে আলোচনা। আশা করি আজকের Nux Vomicaর উপর আলোচনা আপনাদেরকে নতুন দিশা দেখালো। তো বন্ধুরা, যদি এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি তাতে সাবস্ক্রাইব করে দিন, সেই সঙ্গে বেল আইকন অন করে দিন। আর আজকে আলোচনা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একটি লাইক করুন, সেই সঙ্গে অনেক অনেক করে শেয়ার করুন। তো আপনাদের বন্ধু আমি ডক্টর রাজদীপ মণ্ডল, আপনাদের চ্যানেল বাংলা হোমিওপ্যাথিতে আবার একটি নতুন বিষয় নিয়ে আবার দেখা হবে আরেকটি আলোচনাতে। তো বন্ধুরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয়তু হ্যানিম্যান, জয়তু হোমিওপ্যাথি। ধন্যবাদ বন্ধুরা।